বঙ্গবন্ধু এভিনিউয়ের মহল্লা ভিত্তিক ব্যাটারি চালিত রিক্সা ভ্যান চলাচলের নির্দেশ প্রদান করায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে রিক্সা ভ্যান মালিক শ্রমিক মিলিয়ে একটি আয়োজিত আনুষ্ঠানিক সমাবেশের অনুষ্ঠিত হয়। ১ জুন ২০২৪ শনিবার বিকেল ৩ ঘটিকায় ২৩ বঙ্গবন্ধু এভিনিউ প্রাঙ্গণে জাতীয় রিক্সা ভ্যান শ্রমিক লীগ ব্যাটারি চালিত রেজিস্ট্রেশন নং B ২০০২ এর উদ্যোগী সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয় রিক্সা ভ্যান শ্রমিক লীগ ব্যাটারি চালিত সভাপতি মোহাম্মদ আজাহার আলী। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী দপ্তর সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ।
পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আয়োজন একটু ব্যতিক্রমী আয়োজন। আমরা জানি গত ২০শে মে, ঠিক ১০ দিন পূর্বে আমাদের মন্ত্রী পরিষদের বৈঠক হয়েছিল। সেই বৈঠকে একটি প্রস্তাব ছিল রাজধানী ঢাকায় দুর্ঘটনা রোধ করার জন্য এই যে যানবাহনে যে রাস্তায় শৃঙ্খলা আনার জন্য এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার একটি প্রস্তাব এসেছিল। কিন্তু আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যিনি তার পিতার পদাঙ্ক অনুসরণ করে দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তির জন্য বিরামহীন পরিশ্রম করে যাচ্ছেন, সেই শেখ হাসিনা বলেছেন যে না, এদের কোনো বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে এই গরিব মানুষের পেটে লাথি মারা যাবে না। তিনি বলেছেন যদি এদের ট্রাফিক আইন সম্পর্কে কোনো ধারণা না থাকে তাহলে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। তিনি বলেছেন তাদের লাইসেন্স এবং অন্যান্য আইন ঠিক করার জন্য প্রয়োজনীয় বিধিমালা আইন তৈরি করা হবে। তিনি বলেছেন যে প্রধান সড়কে না হলেও অলিগলি নির্ধারণ করে দিতে হবে, যেখানে এই রিক্সা চালক ভাইরা তারা যাতে তাদের পেশায় ফিরে যেতে পারে এবং মর্যাদার সাথে তারা যাতে তাদের কাজ করতে পারে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সানজিদা খানম এমপি, মাননীয় হুইপ, বাংলাদেশ জাতীয় সংসদ কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বীর মুক্তিযোদ্ধা নূর কুতুব আলম মান্নান, সভাপতি, জাতীয় শ্রমিক লীগ।
সংগ্রামী সাথী বন্ধুরা, একটা কথা বেশি কথা বলবো না, একটা কথা মনে রাখতে হবে। আমি প্রায় আপনাদের সভাতে বলি, বলেন তো কি বলি, আমি এই জন্য বক্তব্য রাখবো না, বলি একটি কথা, সততাই বল আর একতাই শক্তি, বলি না? এই কথাটাকে মনে রাখলে চলবে। বুকে বল থাকলে, সততা থাকলে বুকে বল থাকে, আর বুকে বল নিয়ে যদি আমি একতাবদ্ধ হই, সেটা আমার একতা শক্তিতে পরিণত হয়। এই বিষয়টাকে মনে রাখতে হবে, এইটাকে রেখে এগিয়ে যেতে হবে। আজকে জননেত্রী শেখ হাসিনাকে আপনাদের জন্য আরেকটি বন্ধ দ্বার খুলে দিলেন, তাদের জন্য, ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকদের জন্য। আর সেটাকে সামনে রেখে তাকে অভিবাদন জানানোর জন্য, তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য, তার প্রতি আনুগত্য প্রকাশের জন্য আজকে এই আপনাদের ভালোবাসার জনসভা। এই যে জনসভা দিয়ে আপনারা প্রমাণ করেছেন, রিক্সা শ্রমিকদের এই সভা দিয়ে আপনারা প্রমাণ করেছেন যে অতীতে যখন নেত্রী দুর্দিনে ছিলেন, কষ্টে ছিলেন, জেলখানায় ছিলেন, ভীষণ জেলে, তখন এই রিক্সা শ্রমিক বারুদের মতো জ্বলে উঠেছিল। তারা রাজপথে সংগ্রাম করেছিল আওয়ামী লীগের নেতৃত্বে। আজকে দেশ গড়ার কারণে, দেশ গড়ার জন্য জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে আপনাদের কাজ করে যেতে হবে, আমাদের কাজ করে যেতে হবে।
ও অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল আমিন রুহুল, সাবেক সংসদ সদস্য চাঁদপুর ২, সিনিয়র সহসভাপতি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কাজী সেলিম সারোয়ার, সাধারণ সম্পাদক জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন জাতীয় রিক্সা ভ্যান শ্রমিক লীগ ব্যাটারি চালিত কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং রিক্সা ভ্যান মালিক শ্রমিক প্রতিনিধিবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকুই বলবো, আমরা কিন্তু এখানে নতুন সংগঠন করতে আসি নাই। এই সংগঠনের জন্ম ৭৫-এর পরে। যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে সাবেক আওয়ামী লীগের সভাপতি মরহুম মালেকুকে আজকে এখন যারা জীবিত আছে, আমির হোসেন আমু, তোফায়েল সাহেব, লাইসুজ্জামান, সাবেক মেয়র মোহাম্মদ হানিফ, এনারা হাসিমউদ্দিন হায়দার পাহাড়ি 1978 সালের 12ই ডিসেম্বর এই রিক্সা শ্রমিক লীগের জন্ম দিয়েছিল। আমরা সেখান থেকে অদ্যাবধি পর্যন্ত এই রিক্সা শ্রমিকদের পাশে থেকে তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। আজকে আমাদের এই সংগঠনের গত বয়স 47 বছরে পড়বে 12ই ডিসেম্বর। আমরা আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের একাধিক মিটিংয়ে বক্তব্য দিয়েছেন, তোফায়েল সাহেব বক্তব্য দিয়েছেন, আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্য দিয়েছেন, জলিল সাহেব বক্তব্য দিয়েছেন। এছাড়া আজকের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই বহুবার বক্তব্য দিয়েছেন। কিন্তু আজকে আমরা নিষ্ক্রিয় হয়ে গেছি কেন? আজকে নিষ্ক্রিয় হওয়ার একটি কারণ আছে। এই রিক্সার সংগঠন এমনই একটি সংগঠন, যে সংগঠন এক সময় বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক হাতিয়ার ছিল, যে সংগঠন জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক হাতিয়ার।